প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? ওরে প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো, হায় রে জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো। তোমারি পীড়িতের বিষে কলিজায় ধরিল আমার, তোমারি পীড়িতের বিষে কলিজায় ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? ওরে প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। আমার পুরাইতে তোমার বিবেক না বাঁধিল, হায় রে আমার পুরাইতে তোমার বিবেক না বাঁধিল। মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল আমার, মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? ওরে প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল? মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।
আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল, হায় রে আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল। তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, ওরে প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।